আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি সৈয়দ রিয়াজুল ইসলাম, প্রভাষক, রসায়ন বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ, কুমিল্লা। আজকে আমরা আলোচনা করব রসায়ন প্রথম পত্রের অধ্যায় দ্বিতীয় পাঠ শিরোনাম আয়ন শনাক্তকরণ নিয়ে কথা বলবো। তো সর্বপ্রথম আমরা এখানে আয়ন শনাক্তকরণের দুটি মূলকের কথা বলা থাকে, একটি হচ্ছে ক্ষারকীয় মূলক আর একটি হচ্ছে অম্লীয় মূলক। ক্ষারকীয় মূলক বলতে আমরা আসলে কি বুঝি? ক্ষারকীয় মূলক হচ্ছে অ্যাকচুয়ালি ক্ষার থেকে যে ধনাত্মক মূলকটা আসে তাকে বলা হয় ক্ষারকীয় মূলক। যেমন as for example sodium hydroxide একটি তীব্র ক্ষার, এখান থেকে যে ধনাত্মক মূলকটা আসে তাকে বলবো আমরা ক্ষারকীয় মূলক, যেমন সোডিয়াম প্লাস। আর অম্লীয় মূলক বলতে আমরা বুঝি অম্ল থেকে যে ঋণাত্মক মূলকটি আসে তাকে বলা হয় অম্লীয় মূলক, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাহলে ঋণাত্মক মূলকটা হলো ক্লোরাইড, তাহলে এটাকে আমরা বলবো অম্লীয় মূলক। তাহলে আমরা ক্ষারকীয় মূলক এবং অম্লীয় মূলক কারা আমরা অলরেডি জেনে ফেলছি। এবার আমরা আসবো তাদেরকে কিভাবে শনাক্ত করা যেতে পারে। তা আমরা এগুলা আমাদের থিওরিটিক্যালও পরীক্ষা আসে এবং প্র্যাকটিক্যালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের এটা টু ইন ওয়ান, অর্থাৎ আমরা এটা একের ভিতরে দুই, এটা আমরা ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করব। যদি আমরা আয়ত্ত করতে পারি সেটা থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুটি কাজে লাগবে। সর্বপ্রথম আমরা আসি কপার আয়ন। তো এখানে ক্ষারকীয় মূলক দেওয়া আছে আটটি, copper, ferrous, ferric, aluminium, zinc, calcium, sodium, ammonium. তার মধ্যে তিনটি আয়ন হচ্ছে রঙিন এবং তাদের চেহারা দেখিয়ে বোঝা যাবে সেটি আসলে কোন ধরনের মানে আয়ন হতে পারে। ওরা হচ্ছে তিনটি, একটি হচ্ছে কপার, একটি হলো ফেরাস, একটি হলো ফেরিক। এই তিনটিকে আমরা উইদাউট টেস্টে আমরা বলতে পারবো সেটা কোনটি হতে পারে। তাহলে আমরা এবার টেস্ট কিভাবে করবো সেটা আমরা দেখব। যেমন কপার কালার হলো গাঢ় সবুজ, তাহলে এটা যদি আমরা ল্যাবরেটরিতে যদি আমরা করতে যাই তখন তার একটি মূল লবণ তৈরি করব। মূল লবণ তৈরি করে কয়েক সিসি বা কয়েক মিলিলিটার মূল লবণ একটি টেস্ট টিউবে নিব। তার মধ্যে আমরা পটাশিয়াম ফেরোসায়ানাইড বিকারক যদি যোগ করি, যদি তার অধক্ষেপটা পরিবর্তিত হয় বা কালারটা পরিবর্তিত হয় তাহলে বুঝে নেব this is copper. আচ্ছা, তাহলে তার বিকারক হলো পটাশিয়াম ফেরোসায়ানাইড। কপার কপার লবণের মূল দ্রবণের মধ্যে যদি আমরা পটাশিয়াম ফেরোসায়ানেট, ফেরোসায়ানেট, তাহলে আমরা এই জিনিসটা সম্পর্কে খুব ভালোভাবে লক্ষ্য করব। ফেরো শব্দের অর্থ হলো আয়রনের যোজনী দুই, ফেরো শব্দের অর্থ আয়রনের যোজনী দুই, এখানে সায়ানাইড হোল সিক্স, তার মানে আয়রনের সঠিক সংখ্যা সিক্স। এটা আমরা আগামী পরবর্তীতে যখন আমরা নেক্সট অধ্যায় নিয়ে আলোচনা করবো তখন বলবো ইনশাল্লাহ। তাহলে এখানে বিক্রিয়া করে এখানে কি হবে, এই যে কপারটা এটার মধ্যে ঢুকবে, ফেরোসায়ানাইড এটা ফিক্সড থাকবে, ফেরোসায়ানাইড, তার মানে তার এখানে জারণ মান কত আমরা লক্ষ্য করি। ফেরো শব্দ অর্থ হলো প্লাস টু, সায়ানাইডের যোজনী হলো মাইনাস ওয়ান, তাহলে কত মাইনাস সিক্স, অর্থাৎ এখানে টোটাল যোগফল হচ্ছে মাইনাস ফোর, অর্থাৎ ফেরোসায়ানাইডের মূলকের জারণ মান হচ্ছে মাইনাস ফোর। তাহলে আমাকে জিরো মিলাইতে হলে অবশ্যই লাগবে প্লাস ফোর। তাহলে কপারের যোজনী আমি জানি দুই, তাহলে এখানে কপার কটা দিব দুইটা। তাহলে আমরা বলবো কিউপ্রিক ফেরোসায়ানাইটের কিউপ্রিক ফেরোসায়ানাইটের সক্লেট বা বাদামি অধক্ষেপ পড়বে, ওই সক্লেট বা বাদামি অধক্ষেপ দ্বারা আমরা বুঝতে পারবো যে this is copper. তাহলে এটি একটি পরীক্ষার মাধ্যমে করা যেতে পারে। আরেকটি আছে কপার টেস্ট, যে কপার লবণের মধ্যে, কপার লবণ বলতে কপার সালফেট অথবা কপার লবণের মধ্যে যদি আমরা অল্প অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করি, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, তাহলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করলে ক্ষারকীয় কপার লবণের, ক্ষারকীয় কপার লবণের, তার মানে কি কপার লবণ ইন্টু ক্ষারকীয় মানে কি কপার হাইড্রোক্সাইড, তার একটি কালার পাবো, সেই কালারটা হলো হালকা নীল, হালকা সরি হালকা সবুজ বর্ণের একটা কালার পাবো। এটার মধ্যে যদি আমরা অধিক পরিমাণ কপার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করি, ক্ষারকীয় কপার লবণের দ্রবণে অধিক পরিমাণ যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করি, তাহলে গাঢ় গাঢ় নীল বর্ণের একটা অধক্ষেপ পাবো। আমরা এখানে কপার লবণের যেটা যে কালারটা আসবে এটা আসবে হালকা নীল। তাহলে আমরা যদি গাঢ় দিই তাহলে এখানে একটা জটিল লবণ তৈরি হবে, নাম হলো টেট্রাএমিন, কারণ কপারের সন্নিবেশ সংখ্যা চার, টেট্রাএমিন কপার সালফেটের গাঢ় নীল বর্ণের একটা অধক্ষেপ পাবো, যাকে বলা হয় প্রুশিয়ান ব্লু।
এটাকে বলা হয় সোটজার বিকারক। অনেক সব পরীক্ষায় গান মনে এসে থাকে সোটজার বিকারক কি। আমরা বলবো সোটজার বিকারক হচ্ছে কপার লবণের দ্রবণে অল্প অ্যামোনিয়া লবণ যোগ করলে ক্ষারকীয় কপার লবণে হালকা নীল বর্ণ অধক্ষেপ উৎপন্ন হয়। উৎপন্ন অধক্ষেপের মধ্যে যদি বেশি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করি তাহলে গাঢ় নীল বর্ণের একটা জটিল লবণ তৈরি হবে, এটাকে বলা হয় সোয়ার্টজার বিকারক। তাহলে আমরা কপার আয়ন কিভাবে শনাক্ত করা যেতে পারে সেটি সম্পর্কে ধারণা পেলাম। এবার আমরা চলে আসবো ফেরাস। তাহলে ফেরাসের ফিজিক্যাল স্টেট হচ্ছে, অর্থাৎ ভৌত ধর্ম হচ্ছে হালকা সবুজ। তাহলে আমরা ফেরাসের টেস্ট করব। তো ফেরাসের জন্য কি একই বিকারক যোগ করব? কি বিকারক যোগ করব? Potassium ferrocyanide. তাহলে এখানে দেখা যাচ্ছে ফেরোসায়ানাইড এটা কিন্তু ফিক্সড থাকবে, আমি আগে বলেছি তোমাদেরকে, এবং তার জারণ মান হচ্ছে মাইনাস ফোর, আমাকে মিলাইতে হবে প্লাস ফোর। তাহলে টেস্ট করতেছি কার? ফেরাস। তাহলে আমরা এখানে লিখতে পারি ফেরাস। তাহলে এখানে হলো মাইনাস ফোর, এখানে হলো প্লাস টু, অর্থাৎ এখানে প্লাস টু মাইনাস সিক্স। তাহলে যোগফল জিরো মিলাতে হলে লাগবে প্লাস টু, তার মানে পটাশিয়ামের যোজন হলো এক, তাহলে দিব পটাশিয়াম কটা? দুইটা। এটার নাম হলো পটাশিয়াম ফেরাসো। পটাশিয়াম ফেরাসো ফেরোসায়ানাইডের হালকা নীল বর্ণ অধক্ষেপ, কি কালার আসবে? হালকা নীল। তাহলে হালকা নীল বর্ণের অধক্ষেপ যদি এসে থাকে তাহলে আমরা বুঝে নেব কি this is কি ফেরাস। তাহলে আমরা এই প্রসেসের মাধ্যমে ফেরাসের টেস্ট করতে পারি। এখানে আয়রনের চার ধরনের পরীক্ষা আছে। একটা হলো পটাশিয়াম ফেরোসায়ানাইড, আরেকটা হতে পারে পটাশিয়াম ফেরিসায়ানাইড, পটাশিয়াম ফেরিসায়ানাইড অর্থাৎ ফেরি, একটা হলো ফেরো, একটা হলো ফেরি। ফেরি শব্দের অর্থ হলো আয়রনের জারণ মান হচ্ছে বা আয়রনের যোজনী হচ্ছে তিন, তাহলে এখানে হবে কে থ্রি। এটা যদি আমরা যুক্ত করি তাহলে ফেরোসায়ানাইড এটা তো আমাদের অলরেডি ফিক্সড আছে, মাইনাস কত? ফোর, আমাকে মিলাতে হবে প্লাস ফোর। টেস্ট করতেছি কি ফেরাস, আমরা এখানে ফেরাস দেখব প্লাস টু, যোগফল জিরো মিলাতে লাগবে আরো ওয়ান, তার মানে পটাশিয়াম ফেরাসো ফেরোসায়ানাইডের এখানে কালার আসবে গাঢ় নীল বর্ণের একটি কালার আসবে। গাঢ় নীল বর্ণের যদি কালার আসে পটাশিয়াম ফেরিসায়ানাইড দেওয়ার পরে তখন বুঝে নেবো এটা হলো ফেরাস। তো ফেরাসের আরেকটি পরীক্ষা আছে, সেটি হচ্ছে ফেরাস লবণের মধ্যে আমরা যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করি, আবার খেয়াল করেন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ, তাহলে আমরা এখানে পাবো ফেরাস হাইড্রোক্সাইডের সবুজ বর্ণের অধক্ষেপ, সবুজ। তাহলে এটা দ্বারা আমরা বুঝে নেব this is ferrous. অর্থাৎ এখানে ফেরাসের চার ধরনের পরীক্ষা আছে। আরেকটা আছে ফেরাস লবণের দ্রবণে আমরা যদি অ্যামোনিয়াম থায়োসায়ানেট যোগ করি, অ্যামোনিয়াম থায়োসায়ানেট, তাহলে দেখা যাবে কি নো রিয়াকশন, অর্থাৎ কোনো বর্ণ পরিবর্তন হবে না। জাস্ট আমরা এটা জেনে রাখবো। তবে আমাদের জন্য ইম্পর্টেন্ট পরীক্ষা হলো দুই নম্বর পরীক্ষাটা, এই যে প্রথম যে পরীক্ষাটা এটা, অর্থাৎ ফেরাস লবণের দ্রবণে পটাশিয়াম ফেরোসায়ানাইড দিলে হালকা নীল বর্ণ অধঃক্ষেপ যদি এসে থাকে আমরা বুঝে নেবো এটা ফেরাস। আচ্ছা, তাহলে আমরা ফেরাসের পরীক্ষা সম্পর্কে আমরা ধারণা পেয়েছি। এবার আমরা ফেরিকের পরীক্ষা কিভাবে করবো? ফেরিকের পরীক্ষা সেম, জাস্ট কালারটা পরিবর্তন হবে। অর্থাৎ ফেরিকের লবণের মধ্যে যদি আমরা পটাশিয়াম পটাশিয়াম ফেরোসায়ানাইড যোগ করি, আমরা আগেই বলেছি ফেরোসায়ানাইডের জারণ মান ফোর, তাহলে আমরা লিখব ফেরোসায়ানাইড। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা ফেরিকে টেস্ট করবো, তাহলে ফেরিক এফ থ্রি, তাহলে প্লাস থ্রি, যোগফল দিলে মধ্যে প্লাস ওয়ান, তারপরে তাহলে পটাশিয়াম, এটার নাম হলো পটাশিয়াম ফেরিক ফেরোসায়ানাইডের গাঢ় নীল বর্ণের অধক্ষেপ। এই গাঢ় নীল বর্ণের অধক্ষেপ দ্বারা প্রমাণিত হচ্ছে this is ferric. আচ্ছা, তাহলে আমরা ফেরিকের আরো কতগুলো টেস্ট আছে, যেমন আমরা ফেরাসের ক্ষেত্রে দেখিয়ে দিয়েছি যে পটাশিয়াম ফেরিসায়ানাইড যদি যোগ করি ফেরাসের ক্ষেত্রে তাহলে গাঢ় নীল বর্ণ অধক্ষেপ আসবে, আর ফেরিকের ক্ষেত্রে যদি পটাশিয়াম ফেরিসায়ানাইড যোগ করি তাহলে এখানে আসবে সবুজ বাদামি বর্ণের অধক্ষেপ। ওই বাদামি বর্ণের অধক্ষেপ দ্বারা ওখানে ফেরিক নিশ্চিত হয়। তবে সর্বোত্তম যে পরীক্ষা সেটি হচ্ছে, অনেক সময় বলে যে ফেরাস এবং ফেরিকের মধ্যে কিভাবে আমরা পার্থক্য করতে পারি। যেমন ফেরাসের ক্ষেত্রে যদি আমরা অ্যামোনিয়াম থায়োসায়ানাইড যোগ করি সেখানে কোনো বিক্রিয়া হবে না, আর ফেরিকের ক্ষেত্রে যদি আমরা অ্যামোনিয়াম থায়োসায়ানাইড যোগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি অ্যামোনিয়াম থায়োসায়ানাইড যদি যোগ করি ফেরিকের ক্ষেত্রে তাহলে আমরা এখানে আসবে ফেরিক থায়োসায়ানাইডের রক্ত লাল বর্ণের অধক্ষেপ। ফেরিকের যোজনী যেহেতু তিন, তাহলে থায়োসায়ানাইডের যোজনী হলো ওয়ান, রক্ত লাল বর্ণের অধক্ষেপ। এই রক্ত লাল বর্ণের অধক্ষেপ দ্বারা প্রমাণিত হয় যে this is কি ফেরিক। অর্থাৎ ফেরাস এবং ফেরিকের সর্বোত্তম পার্থক্য হচ্ছে অ্যামোনিয়াম থায়োসায়ানাইড দ্বারা। অর্থাৎ ফেরাসের ক্ষেত্রে অ্যামোনিয়াম থায়োসায়ানাইড দিলে সেখানে বর্ণ পরিবর্তন হবে না, ফেরিকের ক্ষেত্রে অ্যামোনিয়াম থায়োসায়ানাইড দিলে রক্ত লাল বর্ণের অধক্ষেপ পাবো, সেটি দ্বারা আমরা বুঝতে পারবো এটি হচ্ছে ফেরিক। অর্থাৎ এখানে তিনটি রঙিন লবণ নিয়ে আমরা কথা বলছি, তিনটি রঙিন লবণকে আমরা একটি বিকারক দ্বারা শনাক্ত করতে পারি। যেমন কপারের ক্ষেত্রে যদি পটাশিয়াম ফেরোসায়ানাইড যোগ করি দেখা যাবে কপার যদি থেকে থাকে তাহলে চকলেট বা বাদাম বর্ণ অধক্ষেপ আসবে, কিউপ্রিক কিউপ্রিক ফেরোসায়ানাইডের চকলেট বা বাদাম বর্ণ অধক্ষেপ আসবে, এই অধক্ষেপ দ্বারা বুঝে নেব this is copper. তারপর ফেরাসের জন্য কি পটাশিয়াম ফেরোসায়ানাইড যোগ করব, যোগ করলে পটাশিয়াম ফেরাসো ফেরোসায়ানাইড, ফেরাসো ফেরোসায়ানাইডের হালকা নীলবর্ণ অধক্ষেপ আসবে। এই হালকা নীলবর্ণ অধক্ষেপ দ্বারা প্রমাণিত হবে যে this is ferrous. ফেরিকের ক্ষেত্রে যদি পটাশিয়াম ফেরোসায়ানাইড যুক্ত করি তাহলে আসবে পটাশিয়াম ফেরিক ফেরোসায়ানাইডের গাঢ় নীলবর্ণ অধক্ষেপ। ওই গাঢ় নীলবর্ণের অধক্ষেপ দ্বারা প্রমাণিত হবে যে this is ferric. অর্থাৎ আমাদের তিনটি রঙিন মূলকের শনাক্তকরণ আমরা একটি বিকারক দ্বারা সহজে শনাক্ত করতে পারি। এবার আসি আমরা সাদা। তো সাদার মধ্যে সর্বপ্রথম আমরা যেটি করব সেটি হচ্ছে আমরা লাস্টটা নিয়ে কথা বলি। লাস্ট হলো অ্যামোনিয়াম আয়ন কিভাবে শনাক্ত, এটা হলো খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ কতগুলো শনাক্তকরণের মধ্যে অ্যামোনিয়াম আয়ন খুবই গুরুত্বপূর্ণ। তো অ্যামোনিয়াম আয়ন শনাক্ত করতে হলে মূল দ্রবণের সাথে কয়েক ফোঁটা নেসলার দ্রবণ যোগ করবো বা নেসলার বিকারক, নেসলার দ্রবণ বা বিকারক। তো নেসলার দ্রবণ বা বিকারক বলতে আমরা কি বুঝি? নেসলার দ্রবণ বা বিকারক হলো পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডের ক্ষারীয় দ্রবণকে নেসলার দ্রবণ বলে। আবার বলছি, পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডের ক্ষারীয় দ্রবণকে নেসলার দ্রবণ বলে। আমরা জানি আয়োডিনের যোজন হলো এক, এখানে তিন পরমাণু আয়োডিন আছে, এই জন্য মাইনাস থ্রি। পটাশিয়ামের যোজন জানি ওয়ান, যোগফল জিরো মিলাইতে হলে লাগবে পাঁচ টু, অর্থাৎ মার্কারির যোজন কিন্তু দুই। তার মানে প্রদত্ত যে সংকেতটি আমি লিখেছি এটি সঠিক বলে প্রতীয়মান হয় বা প্রমাণিত হয়, তাহলে পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডের ক্ষারীয় দ্রবণকে বলে নেসলার দ্রবণ। এই নেসলার দ্রবণের সাহায্যে আমরা অ্যামোনিয়াম আয়ন সহজে শনাক্ত করতে পারবো। তাহলে অ্যামোনিয়াম আয়ন কিভাবে শনাক্ত করা হয় সেটি নিয়ে আমরা কথা বলি। অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণ, তাহলে এই অ্যামোনিয়াম যুক্ত যে লবণ, এই লবণের মধ্যে যদি আমরা খুবই সামান্য পরিমাণ, অর্থাৎ অ্যামোনিয়াম আয়ন শনাক্ত করতে হলে খুবই সামান্য পরিমাণ নমুনা লবণ নিতে হবে, খুবই সামান্য পরিমাণ, তার মানে এক শস্য দানা পরিমাণ নমুনা লবণ বা তার মূল লবণ নিয়ে potassium ferrocyanide, potassium mercuric iodide যোগ করব। যোগ করলে বা নেসলার দ্রবণ যোগ করলে যদি এটা বাদামি বর্ণ অধক্ষেপ পড়ে তাহলে বুঝে নেব this is ammonium ion. অর্থাৎ প্রথমে অ্যামোনিয়ামের সাথে অ্যামোনিয়ামের সাথে আমরা যেই আমরা একটু আগে বলেছি পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডের ক্ষারীয় দ্রবণকে বলা হয় নেসলার দ্রবণ। প্রথমে অ্যামোনিয়ামটা ক্ষারের সাথে বিক্রিয়া করবে, ক্ষারটাকে সোডিয়াম হাইড্রোক্সাইড। তোমাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে ভালোভাবে, সেটি হচ্ছে অ্যামোনিয়ামযুক্ত কোনো আয়ন যদি থাকে সেটি যদি ক্ষারের সাথে বিক্রিয়া করে অবশ্যই অ্যামোনিয়া গ্যাস নির্গত হবে, N H three plus sodium ion plus পানি। আচ্ছা, আমাদের নেসলার বিকারকটা হলো কি পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইড। এটাকে যদি আমরা ভাঙি পটাশিয়াম আয়োডাইড হবে প্লাস মার্কিউরিক আয়োডাইড। এই মার্কিউরিক আয়োডাইডটা অ্যামোনিয়ার সাথে যুক্ত হবে, কার সাথে যুক্ত হবে? অ্যামোনিয়া সাথে যুক্ত। এখানে কি হবে? N H two তার amino mercuric iodide H G two I three, তাহলে এটা কালার আসবে কি বাদামি অধক্ষেপ। ওই বাদামি অধক্ষেপটা দ্বারা বুঝে নেব this is কি অ্যামোনিয়াম আয়ন। অর্থাৎ এটা সংকেত সঠিক আছে কিনা আমরা দেখব। আয়োডিনের যোজন জানি এক মাইনাস থ্রি, আর মার্কারের যোজন হলো দুই, দুই দুগুণা চার, যোগফল জিরো মিলাতে লাগবে কত এখানে মাইনাস ওয়ান। অ্যামোনিয়া এসেছে আসলে অ্যামিনো এসেছে অ্যামোনিয়া থেকে, অর্থাৎ এন এস টু, এটাকে যদি আমরা ভেঙে লিখি প্লাস হাইড্রোজেন, তাহলে এটা মাইনাস, তার মানে সংকেত সঠিক আছে। এটির নাম হচ্ছে এমিনো মার্কিউরিক আয়োডাইড বাদামি অধক্ষেপ, সাথে বাই প্রোডাক্ট হলো অ্যামোনিয়াম আয়োডাইড। তো এটি দ্বারা প্রমাণিত হয় যে this is ammonium. আমরা অ্যামোনিয়াম আয়ন কিভাবে শনাক্ত করা সেটা আমরা সঠিকভাবে লক্ষ্য করেছি। তো আজকে আমরা আয়ন শনাক্তকরণ এই পর্যন্ত। ইনশাল্লাহ যদি বাকি ক্লাস যদি আয়ন শনাক্তকরণ থেকে থাকে আমরা অম্লীয়মূলক নিয়ে আলোচনা করব, আর তোমাদের সাদা লবণের বাকি অংশটুকু ইনশাল্লাহ আলোচনা হবে। এতটুকু এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকে ক্লাস এখানে পরিসমাপ্তি ঘোষণা করলাম। খোদা হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে ইনশাল্লাহ।